সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
পেশারই একটি রুলস অফ বিজনেস থাকে। একজন সাংবাদিক সাংবাদিকতা করতে হলে তার শিক্ষাগত যোগ্যতা কি হবে, সাংবাদিকতার জন্য তাকে কি ধরনের রুলস মেনে চলতে হবে, একটি প্রতিবেদন তৈরি করতে হলে সেটা কোন প্রতিবেদনটিকে অগ্রাধিকার ভিত্তিতে অগ্রাধিকার বিবেচনায় পত্রিকা লিড নিউজ করবে, এই মৌলিক বিষয়গুলো যদি একজন সাংবাদিকের নলেজে না থাকে, শুধুমাত্র আমার ইচ্ছে হলো যা ইচ্ছা তাই ছাপিয়ে দিলাম, যাকে তাকে ওই যে বলছে হলো সাংবাদিকতার নামে উলঙ্গ করলাম, এটি কিন্তু সাংবাদিকতা নয়। যেমন প্রসঙ্গক্রমে আমি যে কথাটি বলতে চাই, একটি ধরেন আজকে কোনো এক জায়গায় চারজন মার্ডার হয়েছে, অপরদিকে বাংলাদেশের অবহেলিত বৃহত্তর রংপুরের কোথাও আপনার একজন চাষি কুমড়া চাষ করে স্বাবলম্বী হয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই আমাদের সংবাদ মাধ্যমগুলো চারজন খুন হয়েছে এটাকে লাল কালি দিয়ে লিড নিউজ করে। আমি ব্যক্তিগতভাবে একজন ছোট পরিসরের সম্পাদক হিসেবে আমার বক্তব্য হচ্ছে, চারজন মার্ডার হয়েছে বা খুন হয়েছে এই শিরোনামের চেয়ে একজন কৃষক কুমড়া চাষ করে স্বাবলম্বী হয়েছে এটি লিড নিউজ করা অত্যন্ত যৌক্তিক।
সাংবাদিকতা শীর্ষক যে আলোচনা, এই আলোচনায় আমি একজন পুলিশ অফিসার হিসেবে আমি যখন 2015 সনে চট্টগ্রামের ডিসি পোর্ট ট্রাফিকের দায়িত্ব পালন করেছি, তখন এই হলুদ পুলিশ, জন্ডিস পুলিশ বলতে আমরা রাস্তায় যাদেরকে দেখেছি, এদের সরকারি কার্যক্রম সম্পর্কে নিজে একদম বাস্তব অভিজ্ঞতা করেছি। হলুদ পুলিশ যদি আপনাকে ফাইন করে, যারা রাস্তাঘাটে চলেন, তাহলে ফাইনটা ডাবল হয়, তাই না? এটা জানেন কি না? ডিফারেন্সটা হলো এখানে ট্যাঙ্গো বলে আর কি। এদেরকে ডিউটিটা দিলে ফাইনটা ডাবল হয়, অর্থাৎ মানুষ অপরাধটা কম করবে। কিন্তু সাংবাদিকতার এই যে হলুদ সাংবাদিকতায় কিন্তু এইটার সম্পূর্ণ বিপরীত, একদম সম্পূর্ণ তৃতীয় সূত্র নিউটনের, আইজ্যাক নিউটনের গতি বিষয়ক তৃতীয় সূত্র সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ সাংবাদিকতার নাম ধরে আপনার মানে অনেকেই আমাদের অনেকেই বিক্রি হইতে পছন্দ করে, বাংলাদেশ পুলিশের অনেকেই বিক্রি হয়েছে, যার জন্য বাংলাদেশের অবস্থাটা এরকম। আমি আজকের চারটা কোর্স, পাঁচটা কোর্সের সমাপনী যাদের সার্টিফিকেট দিয়েছি যে try to be a servant to the republic, not to a slave to the political organizations.
ইতিমধ্যেই পুলিশে যারা চাকরি করছে বা অন্যান্য যারা চাকরি করছে, আগের থেকেই কোন দল ক্ষমতায় আসতে পারে আগেই পদলেহন করা শুরু করেছে বা সম্ভাব্যদের সাথে একটা যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছে। আমি চাকরি জীবনে পেশাগতভাবে আমি একজন পেশাদারি অফিসার ছিলাম, আছি এবং থাকবো, এবং টিকে তারাই থাকে যারা দাসত্বর চেয়ে পেশাদারিত্বের প্রতি বেশি গুরুত্বশীল। Survival for the fittest. আমি সাংবাদিকদের বেশি শ্রদ্ধা করি। আমার তখন অত মনে রাখার বয়স হয়নি। ছোট সময় the call of the wild একটা বাংলাদেশ টেলিভিশনে সাদা কালোতে প্রত্যেক সপ্তাহে মুভি অফ the উইকে দেখাতো, সেখানে একটি ছবি দেখেছিলাম। সেখানে আমেরিকান রেড ইন্ডিয়ানদের মধ্যে একটা যুদ্ধের অংশতে দেখা গেল সাংবাদিক জীবনের বাজি রেখে তিনি স্যার হস্তে স্বহস্তে পিকচার লিখতেন, সাংবাদিকতা করতেন। এক পর্যায়ে সাংবাদিককেও মরতে হলো। ছিল তার একটি সাথে কুকুর, সেটা পরবর্তীতে।